তো একরকমই, কিন্তু ভোজনের সামান্য ভোজনকে গ্রহণ করলে কোন রকম ভাবেই ভগবত কৃপা পাওয়া সম্ভব নয়। সামান্য ভোজন মায়িক বস্তু, আর প্রসাদ চিন্ময় বস্তু, দুইয়ের মধ্যে পার্থক্য।
ওই দিকে চল,
মায়িক বস্তু কেন বললেন? মায়িক বস্তু এই কারণেই মায়া দ্বারা নির্মিত, প্রসাদটাও তো মায়া দ্বারাই নির্মিত হয়েছে। ওই মায়া থেকে উদ্ভূত বস্তুকেই রন্ধন করে পাকশালাতে নিয়ে গিয়ে রঞ্জিত হয়ে ভগবানের সামনে নিবেদন হয়েছে।
এইখানটা দেখ, এইখানটা।
বললেন না, প্রসাদ মায়া দ্বারা উৎপন্ন হয়েছে ঠিকই, কিন্তু প্রসাদ মায়া দ্বারা প্রস্তুত হয়। যদি প্রস্তুত হতো তাহলে সেটা প্রসাদই নয়। মায়া জাত উপাদান বস্তুকে নিয়ে যখন পাচক রন্ধন করছেন, তখন তিনি চিন্তন করছেন এটা আমার গোবিন্দ সেবায় লাগবে, এটা গৌর সেবায় লাগবে, প্রভুর সেবায় লাগবে বলে তিনি পাচনা করছেন, রন্ধন করছেন। যখন নিয়ে গিয়ে নিবেদন করা হচ্ছে, তখনও যে ভাব ভক্তের যে এটা প্রভু গ্রহণ করবেন, এই ভাব নিয়ে প্রভুর সেবার চিন্তা নিয়ে, প্রভুর সেবার সুখ নিয়ে যখন নিবেদন হচ্ছে, তখন তার মধ্যে চিন্ময়তার বিদ্যমানতা হচ্ছে। আর যেটুকু বৈগুণ্য দোষ আছে, প্রভুর নিবেদন হওয়া মাত্রেই, প্রভুর কৃপাদৃষ্টি করা মাত্রেই সেই দোষটা নিবারিত হয়ে যাচ্ছে, দূরিত হয়ে যাচ্ছে, প্রসাদটা চিন্ময় হয়ে যাচ্ছে। তেমনি এই নিজজন মোহিত মায়াতে ভগবানকে যারা দর্শন করছেন আর আসক্ত হচ্ছেন, তারা আসক্ত হয়েছেন কোথায়? বলল কোন রূপবানকে দেখে নয়, কোন রূপবতীকে দেখে নয়, ভগবানকে দেখে। তাদের আসক্তিটি নশ্বরতার প্রতি নয়, অবিনশ্বরতার প্রতি। যার প্রতি আসক্ত হয়েছেন তিনিও চিরকাল ওই রকমই থাকবেন, আর আমার যে আসক্তিটা সেটাও চিরকাল ওই রকমই থাকবে। ওই রূপাসক্তি থেকেই ভজন হয়ে যাবে, আলাদা করে ভজন করতে হবে। যদি রূপেও তুমি প্রেমে পাগল হয়ে যাও, তার তাতেই ভজন হয়ে যাবে। তাই নিজ জন মোহিত মায়া অন্তরঙ্গার একটি প্রথম শক্তি। এর থেকেও একটা দুস্তর শক্তি আছে, সেটি হচ্ছে স্বরূপ মোহিত মায়া। স্বরূপ মোহিত মায়া মানে বলল ভক্তরা তো ভগবানের প্রতি আসক্ত হলো, কিন্তু কখনো কখনো ভগবান নিজের রূপেই নিজে আসক্ত হয়ে যায়।
কেমন মায়ার প্রভাব দেখুন। কে আসক্ত হয়েছেন? বলল নিজেই। কার প্রতি? না নিজের রূপের প্রতি। এই স্বরূপাসক্তি মায়ার দর্শন করবেন, স্বরূপাসক্তি মায়াকে দেখবেন বলে ব্রজলীলার আগমন। ব্রজলীলাতে নিজেই রাধা হয়েছেন। এবার রাধার প্রতি কৃষ্ণ আসক্ত হয়েছেন। কৃষ্ণকে না রাধাই কৃষ্ণ, আর রাধাকে না কৃষ্ণই রাধা। নিজেরাই নিজেদের রূপের আস্বাদনে আসক্ত হয়েছে। এবার তারপরে আবার নতুন একটা ইচ্ছা জেগেছে মনে, কই ছন রাধা প্রেমা, কই ছন মধুরিমা, কই ছন সুখতি হব। আমার শ্রীমতী রাধারানী তিনি আমার প্রতি এমন কি দেখেন যে এত প্রেমে পড়েন? তার প্রেমের মাধুর্যটা কেমন, তার প্রেমের সুখটা কেমন, এটা আমায় জানতে হবে। জানবো কি করে? ভগবান ভক্তকে কৃপা কেন করেন? বলল ভক্ত আমায় ডাকে তাই কৃপা করি। আর সহজ দৃষ্টান্ত দিয়ে বুঝুন। ছোট্ট শিশু কাঁদছে, এবার মা ছুটে গিয়েছেন, শিশুটাকে কোলে তুলেছেন, আর কোলে তুলে শিশুকে তার পয়োধরটি মুখে দিয়েছেন স্তনটি। শিশু স্তনটিকে চোষণ করে যেই অমৃত সমান দুগ্ধ পেয়েছেন আর চুপ করে গিয়েছেন। এবার মা দুধ পান করিয়ে কি আনন্দ পান সেটা মা বুঝতে পারেন, অনুভব করতে পারে, কিন্তু শিশুটি কেমন স্তরের আনন্দ পায় সেটা তো মা অনুভব করতে পারবেন না। কি করে পারবেন? সেই আনন্দটা তো শিশুই পাচ্ছে। তাহলে এবার মাকে শিশু হতে হবে। তেমনি ভগবানকে ভক্তরা কোন ভাবে ডাকছেন, ভগবান ভক্তদের কৃপা করে কি আনন্দ পান সেটা ভগবান জানেন, কিন্তু ভক্তরা ডেকে কি আনন্দ পায় সেই আনন্দ জানতে গেলে ভগবানকে ভক্ত হতে হবে। এবার ডাকার মতো ডাকে, কে ডাকবে? ভক্তদের শ্রেণীভাগ করছেন ধ্রুব, প্রহ্লাদ, ঋষিগণ, মুনিগণ, যোগীগণ, রুক্মিণী, সত্যভামা, মহিষীগণ। দেখলেন সবার উপরে গোপী, গোপীদের উপর আর কেউ নাই। কারণ সব ভক্তরা ভগবানের কাছ থেকে কিছু না কিছু চেয়েছেন। ধন না চাক, জন না চাক, কিছু চাননি, অবশেষে ভগবানের চরণটাও চেয়েছেন, ভগবানের সান্নিধ্যতাটাও চেয়েছেন। ভগবান যেন আমায় তোমার চরণটা দিও।
গোপীরা বললেন, ওটাও চাই না, তুমি সুখে থাকো তাহলেই হবে। তাহলে তোমরা আমাকে ডাকছো কেন? বললো, ডাকতে ভালো লাগে তাই ডাকছি, তোমার সেবা করতে ভালো লাগে তাই করছি, তুমি ভালো থাকলেই আমরা ভালো থাকবো। এই ব্রজাঙ্গনার প্রেমময় কামগন্ধহীন কৃষ্ণ সুখৈক তাৎপর্য এই তার চিহ্ন। গোপীদের প্রেমের পরাকাষ্ঠা এটা, কৃষ্ণের সুখ তাৎপর্যতা। এই কৃষ্ণ সুখ তাৎপর্যতার গোপীগণের প্রেমের শিরোমণি হলেন রাধারানী। গোপীদের মধ্যে তবুও মাদ অহংকার আদির আগমন হয়, শ্রীমতীর মধ্যে সেটাও আসে না। তিনি বিরহে কাঁদেন, কাঁদতে কাঁদতে বলেন, মরিব মরিব সই নিশ্চয়ই মরিব, কানু হেন গুণনিধি কারেই বা দিব। কাকে দিয়ে যাব কৃষ্ণকে, আমি তো চলে যাব। সখীরা বলছে, হ্যাঁ রে, তুই তো মরেই যাবি, তাহলে চিন্তা করছিস কেন, কৃষ্ণকে কাকে দিয়ে যাবি? দেখ, আমি যদি মরে যাই আমার বধূও যে মরে যাবে, আমি তো মরতেই পারি, কিন্তু মরি না কেন? আমি মরলে আমার বধূও মরে যাবে। এই সুখের চিন্তা, সেই রাধার প্রেম, সেই রাধার প্রেমরসের মাধুর্যতা, সেই রাধার প্রেমের সুখ এই দিনের আস্বাদনের জন্য কৃষ্ণচন্দ্র গৌর হয়েছেন। শ্রীবাসের অঙ্গনে প্রতিদিন সন্ধ্যাবেলায় মহাপ্রভু যান, কীর্তন নৃত্য আনন্দ হয়। চৈতন্য চরিতামৃতে এখানে একটি লীলাকে তুললেন কবিরাজ গোস্বামী। দেখুন, চৈতন্য ভাগবতে নবদ্বীপ লীলার আস্বাদন, চৈতন্য চরিতামৃতে নীলাচল লীলার আস্বাদন, কিন্তু কত সুন্দর মেলবন্ধন দেখুন লোচন দাস ঠাকুর, বৃন্দাবন দাস ঠাকুর আর কৃষ্ণদাস কবিরাজের মধ্যে। সবার আগে গৌরলীলাকে যিনি লিখলেন তিনি হলেন কলিযুগের বেদব্যাস নারায়ণের নন্দন বৃন্দাবন দাস ঠাকুর। ইনি গৌরলীলাকে আগে রচনা করলেন। কেন করলেন? নিতাই চাঁদের আদেশে। নিতাই চাঁদ বলছেন, তুমি গৌরলীলা লিখো। গৌরলীলা লিখলেন, লীলা দর্শন করলেন। শ্রী গৌরাঙ্গের মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা, হৃদয় নির্মল ভেলতা। গৌরের লীলা শুনবো তবেই তো চিত্তটা পরিষ্কার হবে, তবে পাচন ক্ষমতা হবে ওই বৃন্দাবন লীলা শোনা। এবার ভুল কি হয় জানেন? আমরা আগে ব্রজলীলা শুনতে যাই আর তারপরে আসি গৌর লীলা শুনতে।
হবে না। গৌর লীলা শুনে শুনে গৌর সুন্দরের দৃষ্টি দিয়ে বৃন্দাবনকে দেখতে হবে, তবে মাধুর্যের আস্বাদন হবে, নচেত হওয়ার নয়। নচেত ওই ভগবান ও পিতার আরতিতে গিয়ে সব তাল গুলিয়ে যাবে। তুমি যশোদার কোলে গোপালের নাড়ু খাওয়া তো দেখতে পাবে, কিন্তু যখন শ্যামসুন্দর শতকোটি গোপী নিয়ে রাস করবেন আর ওই রাসের মাধুর্যের রসের আস্বাদন করবেন, তখন তোমার মতিভ্রষ্ট হয়ে যাবে। তুমি গৌরলীলা না শুনলে ওই যুগলের ভজন করতে পারবে না। আর ওই যুগলের ভজনটাই আমাদের ভজন, ওটাই আমাদের চিন্তন, ওটাই আমাদের স্মরণ, ওটাই আমাদের বন্দন, ওটাই আমাদের সব। শ্রী বৃন্দাবন যুগল ভজন, এই যুগলই তো ভজন হয়। তাই গৌরলীলাকে শোনানোর জন্য বৃন্দাবন দাস ঠাকুর গ্রন্থ লিখলেন, নাম দিলেন চৈতন্য মঙ্গল। চৈতন্য ভাগবত নাম দেননি কিন্তু চৈতন্য মঙ্গল। এবার এরপরে নরহরি সরকারের শিষ্য লোচন দাস ঠাকুর একটা গ্রন্থ লিখলেন, তার নাম দিলেন চৈতন্য মঙ্গল। মঙ্গল কেন না, মঙ্গল একটি কাব্যের নাম। এই চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল এই আসার আগে ঘনশ্যাম দাসের মনসা মঙ্গল আছে, চণ্ডী মঙ্গল আছে। ওই পদ্যময় কাব্যকে মঙ্গল কাব্য বলে। ওই পদ্যময় কাব্যকে মঙ্গল কাব্য বলে, পদ্যময় কাব্য এগুলি। এই কাব্যের মধ্যে চৈতন্য মঙ্গল লিখলেন। নরহরি বললেন, এটা বৃন্দাবন দাসের কাছে নিয়ে যাও, তাকে দিয়ে পরীক্ষা করিয়ে আনো ঠিকঠাক লেখা হয়েছে নাকি। নিয়ে গেলেন, সরকার ঠাকুরের কাছে নিয়ে এলেন। সরকার ঠাকুর বললেন লেখা হয় নাই, ফেলে দিলেন গ্রন্থটা ছুঁড়ে। কেন? না নিতাই বন্দনা লেখনি।
হ্যাঁ, ওইদিকে।
গৌর বন্দনা তো হয়েছে, নিতাই বন্দনা নয়। নিতাই বিনে গৌর ভজন হয় না। আবার উনি নিতাই বন্দনা লিখলেন। লোচন দাস ঠাকুরের ধামালি লিখলেন, একটা পদগুচ্ছ কবিতা পদাবলী নিয়ে গেলেন। নারায়ণী দেবী বললেন, এক কাজ কর বৃন্দাবন, তোর কাব্যটার নাম দে চৈতন্য ভাগবত, আর ওর কাব্যটার নাম থাকুক চৈতন্য মঙ্গল। চৈতন্য ভাগবত যেখানে শেষ হয়েছে, চৈতন্য মঙ্গল সেখানে শুরু হয়েছে। চৈতন্য মঙ্গল যেখানে শেষ হচ্ছে, চৈতন্য চরিতামৃত সেখানে শুরু হচ্ছে। একই বিষয়ে আস্বাদন তিন গ্রন্থে নাই। নবদ্বীপ লীলা আপনি চরিতামৃতে অধিক পাবেন না, আবার নীলাচল লীলা চৈতন্য ভাগবতে পাবেন না। তাই গৌরকে জানতে গেলে এই সব গ্রন্থগুলোকে নিয়ে তবে গৌর লীলা, তবে গৌর কথা, তাছাড়া হবে না।
চরিতামৃতে নবদ্বীপ লীলার এই প্রসঙ্গটা একটু তুললেন কৃষ্ণদাস কবিরাজ। মহাপ্রভু বসে আছেন তার বাড়িতে, শচীমাতা আর গৌরকে কিছু বলেন না, কোনো কথা বলেন না, কারণ বললেই তো প্রভু অন্য উত্তর দেন। যদি বলেন নিমাই তোমার কি হয়েছে, গৌর বলেন আমার কিছু হয়নি মা, তুমি দিন রাত নিমাই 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 কেন বলো? নিমাই নিমাই বলতে নাই, নিমাই নিমাই বলে তুমি নিমাই হারাবে, আর কৃষ্ণ কৃষ্ণ বললে তুমি কৃষ্ণ পাবে। নিমাই বলো না, নিমাই না বলে কৃষ্ণ বলো। আজকে জন্ম এসেছে, আজকে ভগবান তোমাকে নিমাই দিয়েছে, কাল নিমাইকে করে দেবে।
এদিকে যেতে দেবে না, না
কৃষ্ণকে বললে, কৃষ্ণকে চাইলে, যদি কৃষ্ণকে পাও, কৃষ্ণ আর কোথাও যাবে না। তাই শচীমাতা বেশি কথা বলেন না। নিমাই বসে আছেন, মহাপ্রভু বসে আছেন, আর বসে বসে জপ করছেন গোপী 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 গোপী। দরজা দিয়ে এক বন্ধু ঢুকেছে মহাপ্রভু, তার নাম কৃষ্ণানন্দ আগমবাগীশ, যিনি তন্ত্রের বিরাট বড় তান্ত্রিক, প্রাণ তোষণী তন্ত্রের যিনি রচয়িতা। যত কালী পুজো হয় না জগতে, যত দুর্গা পুজো হয়, যত তন্ত্র মন্ত্র নিয়ে সব হুমচাং করে, সব এই এনারই লেখা। ইনি না থাকলে কিছুই পেত না কেউ। প্রাণ তোষণী তন্ত্রের রচয়িতা ইনি বিরাট পণ্ডিত আগমবাগীশ। এখনো নবদ্বীপে আগমবাগীশ পাড়া আছে। কৃষ্ণানন্দ আগমবাগীশ দিয়েছেন। এবার ইনিও পণ্ডিত, মহাপ্রভুর বন্ধু সহপাঠী, গঙ্গাদাসের কোলে একসঙ্গে দুজনে পড়েছেন। মহাপ্রভুকে গিয়ে বললেন, কৃষ্ণ নামে পাপ ক্ষয় হয় এই তো আমি জানি, গোপী নামে কি হয় শাস্ত্রে নাই। শাস্ত্রে তো কোথাও নাই যে গোপীদের নাম জপ করলে কিছু পাওয়া যায়, কৃষ্ণ নাম করলে পাপ ক্ষয় হয়, এটি শাস্ত্রের বাণী। কৃষ্ণ শব্দের সঙ্গে নক্ষত্রয় যোগ হয়ে কৃষ্ণ উৎপন্ন হয়েছে। শাস্ত্রের মধ্যে বিষ্ণু পুরাণ বললেন, যেমন চম্বুক লোহাকে আকর্ষণ করে, তেমনি কৃষ্ণ নাম বলা মাত্র ভগবানের এই মধুর নাম, ভগবান কৃষ্ণের এই মধুর নামটি পাপীর সব পাপকে আকর্ষণ করে নিয়ে দেয়। কৃষ্ণ নাম করলে পাপের ক্ষয় হয়। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য কিসে তত পাপ হরে। কৃষ্ণের নাম করলে পাপ ক্ষয় হয়, গোপীদের নাম করলে কি হয়? মহাপ্রভু রেগে গেলেন, রেগে গিয়ে একটা লাঠি নিলেন, আর লাঠি নিয়ে কৃষ্ণানন্দকে তাড়া করলেন। ও তাড়া খেয়ে চলে গেল। চরিতামৃতকার বলছেন, প্রভুর মধ্যে বরাহ আবেশ হয়েছে। বরাহ রূপ ধরে হিরণ্যাক্ষকে যেমন ভগবান বধ করতে গিয়েছিলেন, তেমনি আজ গৌর সুন্দরের মধ্যে বরাহদেবের আবেশ হয়েছে, আর তিনি এইভাবে লাঠি নিয়ে ছুটলেন।
কেন করলেন এরকম? ভগবান বলছে, দেখো আমার নামে যদি তুমি খারাপ কিছু বলো আমার গায়ে লাগে না, কিন্তু তুমি কার নামে বলছো? গোপীদের নামে। যে গোপীদের উদ্দেশ্যে উদ্ধব বলেছেন বন্দে ব্রজস্ত্রীণাম পাদরেণু ভিক্ষস, আমি সেই ব্রজস্ত্রীদের বন্দনা করি, তাদের চরণ রেণু ভিক্ষা করি, যারা ভগবানের, এটা বলা যাবে না, তারা ভগবানের এটা বলা যাবে না। তাহলে কি বলতে হবে? ভগবান তাদের, তারা ভগবানের নয়। ভক্তরা তো ভগবানেরই, কিন্তু ভগবান কার? ভগবান গোপীদের। ব্রজ গোপী আনুগত্য বিনে ব্রজেন্দ্র নন্দনে, ব্রজেন্দ্র নন্দনকে গোপী আনুগত্য বিনে ঐশ্বর্য জ্ঞানে যদি তুমি ভজনা করো, গোপী আনুগত্য বিনে ঐশ্বর্যের জ্ঞানে কোটি জন্ম যদি ভজে সে
এসেছে, ওইদিকে সবাই এসেছে, কিছু বলুন।
কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু খোলনার ভূমিতে ভাগবতী সপ্তাহ।
পায় ব্রজেন্দ্র পায় ব্রজের ব্রজেন্দ্র নন্দনে। গোপীর আনুগত্যতা ছাড়া ব্রজেন্দ্র নন্দনকে যদি তুমি কোটি জন্ম ভজনা করো, আরে আমরা তো সামান্য নরমানব, স্বয়ং বৈকুণ্ঠ অধিষ্ঠাত্রী মহালক্ষ্মী তিনি গিয়েছেন ভগবান ব্রজেন্দ্র নন্দনকে দর্শন করব, গোবিন্দের রাসস্থলীতে প্রবেশ করব। পৌঁছিয়েছেন, ভাবলেন আমি তো তার চরণ সেবী, আমি তো তারই তারই তো বিলাস রূপ নারায়ণের চরণের সেবা দিন রাত করি, আমি তো অনায়াসেই চলে যেতে পারবো, আমার আবার কার পারমিশন লাগবে? যমুনার আগে দাঁড় করিয়ে দিলেন ভগবান, দাঁড়াও, তুমি কি গোপী আনুগত্যতা পেয়েছো? গোপীদের ভজনা করেছো? লক্ষ্মী বললেন, আমি গোপীদের ভজনা করব? ওই আলাভোলা গোয়ালিনীরা, ওই ঘুটে কুলুনিরা, ওই গোবর নিয়ে যারা দিন রাত বসে থাকে, ওই গোয়ালিনীদের ভজবো আমি? যদি না ভজো তাহলে রাসেও প্রবেশ নাই। এই বেলতলায় বসে থাকো। আজও লক্ষ্মী দেবী বৃন্দাবনের বাইরে বেল বনে বসে আছেন, যদি বৃন্দাবনে প্রবেশ পাওয়া যায়। লক্ষ্মী প্রবেশ পায় না গোপী আনুগত্যতা বিনে। সেই গোপীরা কি সামান্য? তাদের নাম উচ্চারণ করলে গোপীজন বল্লভ তাড়াতাড়ি আমার কাছে আসবে। এই রকম প্রভুর বিলাস চলছে। শ্রীবাসের অঙ্গনে আজকে এক নতুন ভক্ত এসেছেন। এই ভক্তের নাম বললেন, এই ভক্তের নাম হরিদাস। চৈতন্য ভাগবত হরিদাসের চরিত্র গাইছেন। ইনি পূর্বে ব্রহ্মা ছিলেন, ভগবানের গাভীগণদের হরণ করেছেন বলে এই জন্মে যবন কুলে আশ্রিত হয়েছে।
কেউ কোন কোন মহাজন বলেন যবনের ঘরে জন্ম, কোন কোন মহাজন বলেন হিন্দু ঘরে জন্মিয়েছেন, যবনের ঘরে পালিত হয়েছেন। কি হয়েছেন কি না তর্কে গিয়ে লাভ নাই। তিনি যবন রূপে ছিলেন বা যবন হয়ে জন্মিয়েছেন বা যবনের আশ্রিত হয়েছেন, সে জেনে আমাদের লাভ নাই। কারণ পূর্ব পরিচয় কেউ চিন্তা করে না, রত্নাকরের কেউ পুজো করে না, বাল্মীকির সবাই পূজা করে। এটাই নিয়ম। জগাই মাধাইয়ের পূর্ব চরিত্র আমরা শুনবো, শুনি, কিন্তু ওটাকে মনে রাখতে নাই। মনে রাখতে হয় তাদের বৈরাগ্যতা, মনে রাখতে হয় তাদের ভজনতা, মনে রাখতে হয় তার কর্ম। জন্ম বড় নয়, কর্মটাই বড়। কর্মের বিচারেই সে জন্মকে সার্থক করে, কর্মের বিচারেই সে জন্মকে নিরর্থক করে। উচ্চ বংশে জন্মিয়েও নিচ কর্ম করলে তার জন্য বংশের পূর্বপুরুষদের গ্লানি হয়, আর নিম্ন বংশে জন্মিয়েও উচ্চ কর্ম করলে তার পূর্বপুরুষদের গৌরব প্রাপ্তি। ঠাকুর হরিদাস, যবন হরিদাস, ভক্ত হরিদাস, তার চরিত্র আস্বাদন করাচ্ছেন শ্রীদাস ঠাকুর। বলছে তিনি কেমন জানো? কেমন নাই পূর্বে জন্মের পরে বাংলাদেশের বেনাপোল, বেনাপোলের জঙ্গলে থাকেন। বেনাপোল বর্ডার আছে এখনো কোচবিহারে, হরিদাস ঠাকুরের সর্বপ্রথম স্থান সেটি। বাড়ি থেকে বেরিয়ে এসে কুটির নির্মাণ করে আছেন বেনাপোলের রাজা রামচন্দ্র খান। তবে ইনি কুলিন গ্রামবাসী রামচন্দ্র খান নন, কিন্তু এটা আলাদা, ওটা আলাদা। গুণরাজ খানের পুত্র যে রামচন্দ্র খান, যিনি মহাপ্রভুর ভিক্ষে বাবা, তিনি আলাদা। আর বেনাপোলের জমিদার রামচন্দ্র খান তিনি আলাদা। এই রামচন্দ্র।